পটলের তরকারি খেয়ে খেয়ে একঘেয়েমি লাগছে বলো? পটল কিন্তু আর কেউ খেতে চাইছে না। তবে সম্পূর্ণ নিরামিষ পটলের এই রেসিপি যদি বানাও, দেখবে সবাই চেয়ে চেয়ে খাবে। পটলের এই তরকারি ভাত এমনকি রুটি পরোটার সাথেও পরিবেশন করতে পারো। নিরামিষ দিনে এমনকি যে কোনো দিনে বানিয়ে একবার দেখো, রোজ রোজ বানাতে ইচ্ছে করবে। পটল জল দিয়ে ভালোভাবে ধুয়ে নেওয়ার পর জল মুছে নিয়ে খোসা ছাড়িয়ে নিয়েছি। খোসা তবে সম্পূর্ণ ছাড়াইনি, কিছুটা রেখে দিয়েছি। খোসা ছাড়িয়ে নেওয়ার পর পটলগুলো ঠিক এইভাবে লম্বালম্বি দু টুকরো করে নিয়েছি, আর পটলের যেগুলো শক্ত বিচন সেগুলো বাদ দিয়ে নিয়েছি। এখন কড়াইয়ে দিচ্ছি সর্ষের তেল। সর্ষের তেল দিয়ে পটলগুলোকে ভাজতে দেব। ভিডিওটা কিন্তু স্কিপ না করে সম্পূর্ণ দেখো, কেননা দুটি বিশেষ উপকরণ আমি এতে দেব, যার জন্য এটার স্বাদ হবে অপূর্ব। ঢাকা দিয়ে মাঝারি আঁচে পটলগুলোকে বেশ লাল করে ভেজে নিতে হবে। প্রায় চার থেকে পাঁচ মিনিট আমার সময় নিয়েছে পটলগুলো ভাজতে। ঢাকা খুলে দু তিনবার নেড়েও নিয়েছিলাম। দেখো লালচে করে ভেজে নেওয়া হয়ে গেছে। কড়াই থেকে তুলে নিচ্ছি। কড়াইয়ে যেটুকু তেল আছে সেই তেলে আলুগুলো ভেজে নেব। দেখো আলুগুলোও আমি লম্বা লম্বা করে কেটে নিয়েছি। মাঝারি সাইজের দুটো আলু আমি দিয়েছি। আলুর মধ্যে সামান্য একটু লবণ দিয়ে দিলাম। মাঝারি আঁচে ঢাকা দিয়ে আলু ভাজতে দিলাম। ততক্ষণে মশলাটা তৈরি করে নিই। টমেটো আর দিচ্ছি ক্যাপসিকাম। বলেছিলাম না দুটি বিশেষ উপকরণ দেব, তার মধ্যে এই একটি হচ্ছে ক্যাপসিকাম। একটা বড় সাইজের ক্যাপসিকামের চার ভাগের এক ভাগ দিয়েছি, দুটো কাঁচা পাকা লঙ্কা আর এক ইঞ্চি মতো কুচনো আদা। অল্প একটু জল দিয়ে মিহি করে বেটে নিচ্ছি। নিরামিষ রান্নাতে ক্যাপসিকাম বাটা দিয়ে একবার দেখো, খেতে হয় অপূর্ব। বেটে নেওয়া হয়ে গেছে। এদিকে আমার আলুটাও দেখো বেশ লালচে করে ভেজে নেওয়া হয়ে গেছে। ঢাকা খুলে দু তিনবার নেড়ে নিয়েছিলাম। আলুগুলো কড়াই থেকে তুলে নিচ্ছি। অল্প একটু তেল আছে, তাতে আরও কিছুটা সর্ষের তেল দিলাম। এখন ফোড়নে কী কী দিচ্ছি দেখে নাও। দিচ্ছি আমি একটা এলাচ, মুখটা ফাটিয়ে নিয়েছি, একটা তেজপাতা, এক চিমটি কসুরি মেথি, অল্প একটু গোটা জিরে আর দারচিনি। তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড মতো ফোড়নটাকে ভেজে নিতে হবে। তারপর দেখবে ফোড়ন থেকে খুব সুন্দর গন্ধ উঠছে, তখন বেটে রাখা সেই মশলা দিয়ে দিতে হবে। দিচ্ছি অল্প একটু জল, মিক্সির জার ধোয়া জল দিলাম। এরপর একে একে গুঁড়ো মশলা, সেগুলো তো তোমরা জানোই কী কী দিতে হবে। হলুদ, লঙ্কা, ধনে জিরে, সেই সাথে পরিমাণ মতো লবণটাও দিয়ে দিলাম। আমি কিন্তু চিনির ব্যবহার করিনি, তোমরা চাইলে অল্প একটু চিনিও দিতে পারো। দেখো কালারটা কত সুন্দর এসেছে। এটাকে ভালোভাবে কষিয়ে নিতে হবে যতক্ষণ না তেল ছাড়ছে। তেল ছাড়ার পর এর মধ্যে দিচ্ছি গরম জল। রান্নাতে গরম জল দিলে স্বাদ বেড়ে যায়। ফুটে গেছে ঝোল। এখন ভেজে রাখা আলু আর পটল দিয়ে দিচ্ছি। দুটি বিশেষ উপকরণ দেবো বলেছিলাম, এখন চলো দ্বিতীয় উপকরণটা দেখাই। সেটা হচ্ছে এই মশলাটা। গোটা জিরে দু চামচ, এক চামচ গোটা গোলমরিচ। ভালো করে ভেজে নেওয়ার পর ঠান্ডা করে নিয়ে গুঁড়ো করে নিলাম। এদিকে ততক্ষণে পটল আলু বেশ ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। নামাবার আগে এই বিশেষ মশলা গুঁড়োটা এক চামচ দিতে কখনোই ভুলো না। এই বিশেষ মশলা দেওয়ার জন্য এই স্বাদ শতগুণে বেড়ে যাবে, মনেই হবে না যে এটা নিরামিষ রান্না। এই তরকারি ভাত অথবা লুচি রুটি পরোটার সাথে পরিবেশন করতে পারো। আজকের রেসিপি ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিও।